তার ঘরে ছোট রানী এলো পদ্মবতী উড়ানি পদ্মবতী রাজারারো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেয়ে যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা ওরা পায় পায় না তাকে বড় করে তোলে সাত ভাইকে যে পারে সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার কাহিনী 山海山，排